আসসালামু আলাইকুম, Faith Overseas Ltd থেকে আমি কামরুন নাহার ডানা বলছি, সেলস অ্যান্ড অপারেশন ম্যানেজার। আজকে মালয়েশিয়ার নতুন একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে এসেছি। আমাদের সাথে আছে নাজমুস সাকিব।
আসসালামু আলাইকুম, আমি নাজমুস সাকিব। আমি Malaysia September intake twenty twenty five Akademi Laut Malaysia Alam. এখানে আমি Marine Engineering এর একটা কোর্সে যাচ্ছি মালয়েশিয়া।
আচ্ছা সাকিব, তুমি ফেইথের সাথে কানেক্টেড হয়েছিলে কিভাবে?
আমি ফেইথের সাথে কানেক্ট হয়েছিলাম মূলত সোশ্যাল মিডিয়া থেকে। ফেসবুকে একটা অ্যাড দেখছিলাম ফার্স্ট অফ অল, দেন আমি হোয়াটসঅ্যাপে কানেক্ট হই। সাদিয়া ম্যাম আর রানা ম্যামের সাথে তারপর কথা বলে আমি ভার্সিটি চুজ করছি।
আচ্ছা সাকিব, তোমার ফেইথের সাথে যে প্রথম ফাইল ওপেন থেকে শুরু করে ভিসা সাকসেস হওয়া পর্যন্ত এই পুরো যাত্রাটা কিরকম ছিল?
ফার্স্ট অফ অল আমি বলবো আলহামদুলিল্লাহ, because যে প্রথম থেকে শেষ পর্যন্ত তাদের সাথে আমার যেরকম একটা বন্ডিং হয়ে গেছিলো ম্যামের সাথে, মানে ম্যাম যে সেটা না, ভাই বোনের মধ্যে একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা যাত্রা ছিল তাদের সাথে। আর বিশেষ করে ম্যামরা, মানে আমার তো ঈদের দিন ইন্টারভিউ ছিল, ম্যামরা ঈদের দিনটাও আমার জন্য আর কি উৎসর্গ করছে সবাই, স্যার জজ স্যারও করছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো তাদের সাথে একটা আমার সম্পর্ক হয়েছে।
আচ্ছা সাকিব, প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি কোনো ডিফিকাল্টি ফেস করছো কিনা?
প্রথম থেকে শেষ পর্যন্ত মাঝে মধ্যে কিছু ডিফিকাল্টি আসছে, কিন্তু আমি সাথে সাথে ম্যামকে ইনফর্ম করছি। তো সেই সময় ম্যামরা সবাই এটা দেখাশোনা করছে, তারপরে আর কি কোনো ডিফিকাল্টি সেরকম যেগুলো ছিল ওগুলো সলভ হয়ে গেছে সাথে সাথে। আর আমি যখনই তাদেরকে নক করছি তখনই তারা রেসপন্স করছে।
আচ্ছা সাকিব, তোমার মতো যারা বাহিরে পড়তে যেতে চায় তাদের জন্য কি পরামর্শ থাকবে তোমার?
আমার একটাই পরামর্শ থাকবে প্রথমে, যে অ্যাজ এ ফ্রেন্ডলি আমি বলছি যে বাইরে পড়তে গেলে অনেক ডকুমেন্টস লাগে। যে আমরা আইএলটিএস দিলাম আইএলটিএসের ডকুমেন্টই হয়ে যায় তা না, আসলে অনেক ধরনের ডকুমেন্টস আছে, এক একটা কান্ট্রিতে এক এক রকম। এর জন্য বলবো যে সবার প্রথমে একটা ভালো একটা কনসালটেন্টের সাথে কথা বলা বা কোনো একটা ফার্মের সাথে কথা বলা প্রথমে, তাদের যেটা বলবে। আমি যেহেতু ফার্স্ট অফ অল এখানে আমি ফেইথের সাথে কাজ করছি, আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো ছিল। তাদের যখন আমার যে ডকুমেন্টসগুলো লাগছে আমাকে সাথে সাথে ইনফর্ম করছে। তো এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগেছে যে সাথে সাথে দ্রুত কাজ হয়েছে। আর অনেক এজেন্সি আছে আসলে যে দ্রুত কাজ করে না, কিন্তু একটু লেন্দি প্রসেস হয়ে যায়, অনেক স্ক্যামার থাকে। তো সবাইকে বলবো যে সবকিছু বিবেচনা করে একটা ভালো একটা ফার্মের সাথে কথা বলা। আর আমি যেহেতু ফেথের সাথে কাজ করছি, তাদের সবকিছুই ভালো লাগছে। তো আপনারা চাইলে তাদের সাথে কানেক্ট হতে পারেন এবং তারা আসলে অনেক ফ্রেন্ডলি আর হার্মফুল।
সাকিব, সর্বশেষ অনুভূতি কি তোমার ভিসা পাওয়ার পর?
সর্বশেষ অনুভূতি, আলহামদুলিল্লাহ I got my dream and so আশা করি যে ফেইথের সাথে কাজ করে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো ফেইথকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা।
ঠিক আছে সাকিব, বেস্ট অফ লাক তোমার জন্য।
Thank you ma'am.